অনেক মানুষ একটা ভ্রান্ত কথা চালু করে দিয়েছে, যা করো তা করো, কালেমা একবার পড়লে যদি জাহান্নামে আল্লাহ দেয়, শেষে তোমারে একদিন জান্নাতে দেবে। এই কথা কিন্তু বাংলাদেশে প্রচলন আছে। এটা হাদিসের নামে জালিয়াতি। কালেমা একবার যদি কেউ পড়ে একদিন না একদিন জান্নাতে যাবে, এই কথাটা ভুল। যাকে আল্লাহ জান্নাত দেবে ওইটাই ফাইনাল, কোনোদিন আল্লাহকে আর বের করবে না। আর যাকে জাহান্নামে দেবে কোনোদিন আল্লাহ বের করবে না, ওইটাই ফাইনাল।
কবিরা গুনার দায়ও জাহান্নামী হবে চিরস্থায়ী মুমিনরা। এটা তাদের ভাষা, তাদের দাবি। কিন্তু আহলে সুন্নাহ, এই দেখেন এখানে তাদের দাবি এটা। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের রায় হচ্ছে কোন মুমিন ঈমান থাকা সত্ত্বে যত গুনাহগার হোক চিরস্থায়ী জাহান্নামে হবে না, বরং সাময়িক শাস্তি পেয়ে, নির্ধারিত শাস্তি পেয়ে অবশেষে ঈমানের কারণে জান্নাতি হবে। মুতাজিলা নামক একটা সম্প্রদায় আছে, কি নাম কি? মুতাজিলা। ইসলামের একটা মানে ব্যাখ্যা কেন্দ্রিক বাতিল হয়েছে। যারাই বলে কি কোরআন মখলুক সৃষ্টি, নাউজুবিল্লাহ বলেন, কোরআন কি সৃষ্টি, কবিরা গুনার দায়ও জাহান্নামী হবে চিরস্থায়ী মুমিনরা। এটা তাদের ভাষা, তাদের দাবি। কিন্তু আহলে সুন্নাহ, এই দেখেন এখানে তাদের দাবি এটা। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের রায় হচ্ছে কোন মুমিন ঈমান থাকা সত্ত্বে যত গুনাহগার হোক চিরস্থায়ী জাহান্নামে হবে না, বরং সাময়িক শাস্তি পেয়ে, নির্ধারিত শাস্তি পেয়ে অবশেষে ঈমানের কারণে জান্নাতি হবে। তাহলে এখানে ইসলামে একটা দ্বন্দ্ব আসছে কিনা? ইসলামে বলতে দুইটা দল হয়েছে কিনা? এখন কোন দলটাকে মানবেন? অবশ্যই যে দলটা এখানে সঠিক, নাকি আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন ইমাম হাসান বসরি, উনি ইমাম হাসান বসরি তাবি, তাবে তাবেঈন, তাবি, সরি তাবি উনি। ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মজলিসে ওয়াসিল ইবনে আতা, নাম কি? ওয়াসিল ইবনে আতা নামক একজন ছাত্র ছিল। আলোচনাকালীন, আমি ওই জন্য লম্বা বলবো না, একটা মাসালা কেন্দ্রিক ওনাকে প্রশ্ন করেছে, উনি জবাব দিয়েছেন এবং এটাই গ্রহণযোগ্য, কিন্তু তার বুঝে আসে নাই। তার কি বুঝে আসে নাই? ওয়াসিল ইবনে আতা এখান থেকে ওনার বিরোধিতা করে ওনার মজলিস থেকে উঠে গেছেন। ওনার মজলিস থেকে কি উঠে গেছেন। উঠে গিয়ে অন্য জায়গায়, তার সাথে তো একটা দল আছে না, তার ছাত্র ভাই, তারা আবার তাকে সমর্থন করে উঠে গেছে। খুব খেয়াল। আচ্ছা, এটা কি পরিবেশটা কি ভালো দেখা গেছে না খারাপ দেখা গেছে? আমি আলোচনা করছি, একটা দল লোক যদি এখান থেকে উঠে যায় কি হবে? মজলিসের আদব দূরে কথা, আদব তো অনেক দূরে, মজলিসটা শেষ। সাইয়্যিদুনা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন শুধু এই কথাটাই বললেন, ওয়াসিল ইতাজাল্লা, ওয়াসিল বলেন না, ওয়াসিল এতাজাল্লা, ওয়াসিল কি আমাদেরকে ছেড়ে গেল, আমাদেরকে কি ছেড়ে গেল? এই কথা বলেছেন। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা জবান দিয়ে এতেজাল কথা এসেছে, পরবর্তী কিয়ামত পর্যন্ত, আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত চলবে। এই সম্প্রদায়ের নাম হচ্ছে মুতাজিলা। যাকাত জবান থেকে বাইর হয়েছে, কি বাইর হয়েছে? এতেজাল। কি এতেজাল মানে মুতাজিলা। কি মুতাজিলা? হাসান বসরি বলল ওয়াসিল ছেড়ে গিয়েছে, তার মানে সে মুতাজিলা হয়ে গেছে, বাইর হয়ে গেছে, এখান থেকে চলে গেছে। খুব খেয়াল করুন। এই জন্য এই রেফারেন্সের কারণে আমি বলি, ইমাম না মানা ইমান না থাকা, ইমাম ইমান না থাকা। কারণ আপনার যদি উপযুক্ত গাইড না থাকে, আপনি কখনো গন্তব্যে পৌঁছতে পারবেন না। আর গন্তব্যে না পৌঁছাই আপনার বিফলতা, সফলতা নয়। তাই বলবো, বুজুর্গানে দিনদেরকে মানার নির্দেশ দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি।